রাধে রাধে বন্ধুরা, আপনারা কি জানেন রাধারানী কেন নেত্ররোগ নিয়ে জন্মেছিলেন? কৃষ্ণভক্ত সুদামা রাধারানীকে অভিশাপ দিয়েছিলেন যে রাধারানী একশো বছর শ্রীকৃষ্ণকে ভুলে গোলক থেকে মৃত্যুলোকে গিয়ে থাকবে। আর তখন রাধারানী মৃত্যুলোকে যাবার আগে শ্রীকৃষ্ণকে বলেছিলেন, যতদিন না আমি পৃথিবীলোকে শ্রীকৃষ্ণকে দেখব ততদিন পর্যন্ত আমি সংসারে চোখ মেলে তাকাবো না। তারপর রাধারানী জন্ম নিলেন বৃষভানুর গৃহে। জন্মের পর থেকে তিনি চোখ মেলে দেখেননি। সকলে বলেছিলেন এই কন্যা নেত্ররোগ নিয়ে জন্ম নিয়েছে। এতে তার পিতামাতার খুবই কষ্ট হয়। বৃষভানু ও নন্দবাবা পরস্পরের বন্ধু ছিলেন। তারপর শ্রীকৃষ্ণের জন্ম হলো। তখন রাধারানীকে নিয়ে তার পিতামাতা নন্দবাবার বাড়িতে শ্রীকৃষ্ণের জন্মদিবস উপলক্ষে উৎসব পালন করতে গিয়েছিলেন। আর সেখানেই প্রথম শ্রীকৃষ্ণের স্পর্শে রাধারানী চোখ মেলে তাকিয়ে শ্রীকৃষ্ণকে দর্শন করেছিলেন এবং পুরো সংসারকে চোখ মেলে তাকিয়েছিলেন সেই প্রথমবারে মতো।